ম্যাডাম কয়টা টাকা ভিক্ষা?
বোমা, গরিব মানুষ তো, কয়টা টাকা দিয়ে দাও।
বিরক্তিকর। এই মেনাও,
না না ম্যাডাম, ভিক্ষা লাগবো না, জানগা। What is this?
কি আশ্চর্য, তুমি তো টাকা চাইলে আবার বলছো লাগবে না।
ম্যাডাম ভুল হয়ে গেছে, জানগা লাগবো না আমার টাকা।
মানে ডিসকাস্টিং একটা মেয়ে, তুমি কেবলই বললে টাকা লাগবে। বৌমা তুমি টাকা বাই করছো যখন টাকা দিতেই হবে, তুমি দিয়ে দাও।
ম্যাডাম কইলামই তো যে আপনাকে মতো বড় লোকের টাকা আমার দরকার নাই, জানগা।
বৌমা আমি বুঝতে পেরেছি এই ফকিনের বাচ্চারা অনেক লোভী, ওই দশ টাকা পছন্দ করতেছে না, ওরা এক হাজার টাকা দিয়ে দাও, ওর গলা ভরবে না।
এই মেয়ে, তুমি টাকা কেন নিচ্ছ না? তুমি জানো আমাদের বংশের ঐতিহ্য আছে একটা, আমরা সবাইকে শুধু দিয়েই যাই। আমার বৌমা টাকা দিচ্ছে, কেন নিচ্ছ না বলো?
তার মানে আমার বৌমাকে ওই এই ফকিনি মেয়েটা অপমান করছে, এটা করলে আমার কাছে একদম একদম কষ্টের ব্যাপার।
এই মেনা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপনারা চুপ করুন, আমি দেখছি। এই ফকিন্নির বাচ্চা, এখন তো এক হাজার টাকা দিয়েছি, এবার তো নে।
না আমি নিমু না, এক হাজার কেন এক কোটি টাকা দিলেও আমি নিমু না,
তাহলে কেমনটা লাগে বলুন তো? ও নিজেই টাকা চাইলো, ওকে এক হাজার টাকা দিচ্ছি, তারপরও ও টাকা নিচ্ছে না। এই টাকা নে।
নিমু না।
বৌমা তুমি এক কাজ করো, এই ফকিনির বাচ্চাকে একটা লাথি মারো, না হলে আমার শরীরে রক্ত পানি হয়ে যাবে।
অবশ্যই ও এটাই ডিজার্ভ করে, ওর কত বড় সাহস। আমি ওকে রিকোয়েস্ট করলাম, কিন্তু ও আমার কাছ থেকে টাকাটা নিল না। মনে চাচ্ছে।
কি ব্যাপার বৌমা লাথি মারতেছে না কে? পা উঁচা করে একবার অবাক হয়ে চাই রয়েছে, আমি বুঝতে পারছি নাকি।
কি হইলো, থামলেন কেন? মারেন মারেন, থামলেন কেন?
বিথি বোন আমার, তুই কেমন আছিস? আমি কল্পনাও করতে পারিনি এতগুলো বছর পর আমি তোকে এভাবে দেখতে পাবো। বিথি, মা কেমন আছে? মা কোথায়?
চুপ করেন, আপনার ওই মুখে মার নাম নিবেন না। আর আপনি কাকে বোন ডাকতেছেন? আপনার বোন, আপনার মা, আপনার বাবা সবাই তো ওই দিনই মারা গেছে যেদিন আপনার বোন মাকে ফালাই রেখে গেছিলেন। আপনি জানতেন না আপনার বোন ছোট মানুষ ছিল, আপনার মা অসুস্থ ছিল? এমনিতেই তো আপনার মা অসুস্থ, আপনি যখন আমাকে ফালাই থুয়ে গেলেন আপনার চিন্তায় আপনার মা আরো অসুস্থ হয়ে পড়ছে। একটা বারের জন্য আপনি আপনার মাকে খোঁজ নেওয়ার চেষ্টা করছেন? করেন নাই। আমার ওই মা পাগলের মতো ছটফট করে কান্না করছে আপনাকে একটা নজর দেখার জন্য, আপনাকে দেখতে পারে নাই। কতই না খোঁজাখুঁজি করছে, আমি খোঁজাখুঁজি করছি, তারপরে কোনো জায়গায় আপনাকে খুঁজা পাই নাই। এখন আমার মা অনেক অসুস্থ, আমার মাকে যে ঠিক মতো তিন বেলা খাওয়াবো, ওষুধ কিনে দেবো, ওই টাকাটাও আমার কাছে নাই, কেউ দেয় না আমার ঘরে। এর জন্য আমি না পাইরা রাস্তায় ভিক্ষা করি, আমার মাকে তিন বেলা ভালো মন্দ খাওয়ানোর লেগে, ওষুধ কিনে দেওয়ার লেগে।
বিথি, বিথি এবার তুই চুপ কর। আমি জানি তোরা আমার প্রতি অনেক রাগ নিয়ে আছিস, আমার প্রতি তোদের অনেক ক্ষোভ, কারণ আমি এমন কাজই করেছি। কিন্তু বিশ্বাস কর, তোদেরকে আমার অনেক মনে পড়েছে। তুই জানিস না, আমি এখন বড়লোক বাড়ির বউ, টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। মা আর তোকে আমি অনেক খুঁজেছি, কিন্তু তোরা যে এত দূরে চলে এসেছিস এটা আমি জানতাম না। আমি যাই করেছি আমার ভুলের জন্য আমি তোদের কাছে ক্ষমা চাইবো বোন, কিন্তু তুই আমাকে মায়ের কাছে নিয়ে চল। মা কোথায়? মাকে দেখার জন্য আমার মনটা কেমন ছটফট করছে, আমাকে নিয়ে চল মার কাছে।
আমি কইছি না যে আপনার ওই পাপে মুখে আমার মায়ের নাম নেবেন না, আমার মায়ের পাপ হইব। আপনার সাথে কথা কয়ে আমার সময় নষ্ট করবার চাই না, আমার মা অনেক অসুস্থ।
বিথি চুপ করুন।
ওমা,
বিথি,
তার মানে ফকিনি করে মেয়ে। চলো চলো
চলো চলো। বিথি, বিথি আমার কথা শোন। বিথি দাঁড়া।
বিথি,
মা,
বিথি, আসিস মা, আমার ওষুধ দে মা।
মা, আজকে না টাকা কামাই হয় নাই, ওষুধ কিনবার পারি নাই।
ও মা, আমার শ্বাসকষ্ট বাড়ছে মা, আমার ওষুধ দে।
মা জানো, আজকে না তোমার বড় মাইয়া বেইমানের সাথে দেখা হয়েছিল রাস্তায়।
কি কইতাছস মা? ওই বেমানের সাথে তোর দেখা হয়েছিল? ওই বেমানটা আমার কাছে আনিস না, ওরে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না মা। ওই বেমানটা আমার চিকিৎসার টাকা নিয়ে পলাইছে। আমি অনেক কষ্ট করে তোর আর ওই বেমানটার ভবিষ্যতে টাকা জোগাইছিলাম, আর আমার চিকিৎসার টাকা ও আমার কথা চিন্তা করে নাই মা। তুই তুই আমার একটা কথা দে মা, আমি যদি মরেও যাই ওই বেমানটার আমার লাশ ছুঁতে দিবি না। ও যেন আমার লাশ না ছো, ও যদি আমার লাশ ছো, আমি মরেও শান্তি পাবো না। আমার কথা
মা, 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 খবরদার, তোর ওই পাপি মুখে আমার মায়ের নাম নিবি না। তোর লেগা আমার মা এতদিন বিছনায় পড়ে আছিল, আর আজকে আজকে তোর লেগা আমি ইতিম হয়ে গেলাম। তুই আমার মায়ের চিকিৎসা টাকা পয়সা নিয়ে পলাই গেছিলি, আমার মাইকে আমি চিকিৎসা করাইতে পারি নাই। আর আজকে তুই এই জায়গায় এসে আমার মাওটাকে মাইরা ফেলাইলি। তুই এই জায়গায় কে লেগে আইছিস? যা এখান থেকে যা।
বিথি, আমি জানি আমি মহা অন্যায় করেছি, মাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু মা তো আর এই পৃথিবীতে নেই। মায়ের দাফন কাফনটা অন্তত তুই আমাকে করতে দে, আমার পাপের প্রায়শ্চিত্তটা আমি একটু করি।
না, তোর এই সুযোগ কোনোদিনও দেওয়া হইব না। আমার মায় মরার আগে কয়ে গেছে আমাকে, তোর মতো পাপি মাইয়া যেন কোনোদিন আমার মায়ের মুখটাও যেন না দেখতে পারে। আর আমার মায়ের লাশ তো শোয়া দূরের কথা, আমি প্রয়োজনে ভিক্ষা করে হইলেও আমার মায়ের দাফন কাফনের ব্যবস্থা করবো। তুই তোর বড় লোক শ্বশুর শাশুড়িকে নিয়ে এই জায়গা থেকে সরে যা।
What is this?
তুমি এত জঘন্য খারাপ, তুমি একটা ফকির নিয়ে মেয়ে ছেলে। হ্যাঁ, আমাদের বলতে পারতে আমরা মানুষ হিসেবে এতটুকু খারাপ না। ঠিক আছে, আমি তোমাকে জাত করবো। এখানে তোমার মাটা মারা গেছে একটা লাশের সামনে, আমি তোমাকে জাত করতে পারবো না। সব ঘটনাটা আমার ছেলেকে খুলে বলবো, তারপরে তোমাকে নিয়ে খাবে কি খাবে না সেটা আমার ছেলের ব্যাপার, এরই মধ্যে আমরা নাক গলাবো না, কিন্তু কাহিনীটা করবো। চলো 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 চলো।
চলো।
আরে মেয়েটার মুখটা মধ্যে দেখতে পারলো না। চলো চলো।